সাদ্দাম, 16 তারিখ উপলক্ষে এর আগেও দেখা গিয়েছে যে একাধিকবার মুক্তিযুদ্ধকে অস্বীকার করা হয়েছে, মুক্তিযুদ্ধের অস্তিত্বকে প্রশ্ন করা হয়েছে। এবারও 16 তারিখ বাংলাদেশে পালন করা হচ্ছে না। এটা একটা দেশের ইতিহাস ভুলিয়ে দেওয়ার চেষ্টা, নাকি সমগ্র জাতিকে অপমান করা?
এই দখলদার সরকার ক্ষমতা দখলের পর থেকেই তারা প্রকাশ্যে রিসেট বাটনের কথা বলেছে এবং যে কারণেই কিন্তু মুক্তিযুদ্ধ, আমাদের স্বাধীনতা সংগ্রাম, মুক্তিযুদ্ধের অঙ্গীকার, বিজয় দিবস, মুক্তিযোদ্ধাদের সম্মান, আমাদের বীরত্ব গাথা, এখানকার আন্দোলন সংগ্রামের স্মারক ভাস্কর্যগুলো, স্মৃতিচিহ্নগুলো, সব কিছুগুলোকেই কিন্তু অপ্রাসঙ্গিক করে দেওয়ার একটা প্রচেষ্টা আছে এবং এর জায়গায় ভিন্ন কিছু প্রতিস্থাপিত করার প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি। এবং এটার একটা বড় কারণ হচ্ছে যে আমাদের যে মুক্তিযুদ্ধের অঙ্গীকার, আমাদের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস এবং যেটির মাধ্যমে আমাদের দেশের একটা মৌলিক অঙ্গীকার জনগণের দিক থেকে ফুটে ওঠে, সেটা হচ্ছে যে একটা গণতান্ত্রিক বাংলাদেশ, একটা ধর্মনিরপেক্ষ বাংলাদেশ, একটা উদার বাংলাদেশ। এবং এই দখলদার সরকার সেইটিকেই চ্যালেঞ্জ করতে চায়, যে কারণে তারা মুক্তিযুদ্ধের ইতিহাসকে পাশ কাটাতে চায়, মুক্তিযুদ্ধকে অপ্রাসঙ্গিক করে দিতে চায়, ইতিহাসকে বিকৃত করতে চায় এবং মুক্তিযুদ্ধকে এক ধরনের ধর্মান্ধ ইতিহাস চর্চার মধ্য দিয়ে সেটাকে তারা প্রতিস্থাপিত করতে চায়। এবং সে কারণে আগামীকালকে আমাদের বাংলাদেশের জাতীয় জীবনের একটি গৌরবোজ্জ্বল দিন 16ই ডিসেম্বর, যেদিন আমাদের 26শে মার্চে যে স্বাধীনতার যুদ্ধের সূচিত হয়, মুক্তিযুদ্ধের সূচিত হয়, যেটার চূড়ান্ত পরিণত হয় 16 ডিসেম্বর পাকিস্তানি দখলদার বাহিনীর আত্মসমর্পণের মধ্য দিয়ে, যেটির মধ্য দিয়ে বাংলাদেশের মানচিত্রটি সুরক্ষিত হয়, আমাদের স্বাধীনতাটি সুরক্ষিত হয় এবং দখলদার বাহিনীকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পারি। এবং সেটিকেই কিন্তু তারা আজকে মর্যাদা দেয়া তো দূরের কথা, তারা প্রকাশ্যেই কিন্তু এটি নিয়ে অপমান করছে, অপদস্থ করছে এবং এই মুক্তিযুদ্ধের সঙ্গে সম্পর্কিত সব বিষয়ই কিন্তু তারা আজকে অপ্রাসঙ্গিক করে দেওয়ার চেষ্টা করছে। এবং আমাদের মুক্তিযুদ্ধের জাদুঘর, আমাদের ধানমন্ডি 32 নম্বর এই গণহত্যার সঙ্গে যে স্মৃতিচিহ্নগুলো এখনও বাংলাদেশে আছে, কারণ এই পাকিস্তানি দখলদার বাহিনীর হাতে গোটা বাংলাদেশই কিন্তু একটা গণকবরে পরিণত হয়েছিল, গোটা বাংলাদেশই একটা কিন্তু শ্মশানে পরিণত হয়েছিল। আজকে কিন্তু সব কিছুকেই অরক্ষিত করে দেওয়া হয়েছে, সব কিছুকেই কিন্তু প্রতিস্থাপিত করা হচ্ছে। একটা রিসেট বাটনের মধ্য দিয়ে এই দেশ আজকে পরিচালিত হচ্ছে, যেটা আসলে বাংলাদেশের অঙ্গীকারকে ধারণ করে না।
একটা দেশের জন্য, একটা জাতির জন্য এটা কতটা ক্ষতিকারক এবং কতটা পেছনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে একটা দেশ?
এটি তো বাংলাদেশের 16ই ডিসেম্বর, আমাদের 26শে মার্চ, 21শে ফেব্রুয়ারি কিংবা পহেলা বৈশাখ, এর প্রত্যেকটি বাংলাদেশের জাতীয় জীবনের সঙ্গে সম্পৃক্ত একটি বিষয়। এখানকার গণমানুষই আন্দোলন সংগ্রাম, এখানকার সাংস্কৃতিক ঐতিহ্য, শেকড় মাটি, এখান থেকে শিক্ষা গ্রহণ করেই কিন্তু ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখে, নিজের জীবন ধারণ করে, জীবনবোধ গড়ে তোলে, তাদের বিশ্ববীক্ষা এখান থেকে আসে। তাই মনে করি যে আমাদের এই আজকে যারা বাংলাদেশকে দখল করে আছে, তাদের তারা আসলে বাংলাদেশের জনগণের বিপরীতে রাষ্ট্রকে পরিচালিত করছে। তাদের সরকার আসলে বাংলাদেশের মানুষের প্রতিনিধিত্ব করে না, বাংলাদেশের মানুষের ইচ্ছা, স্বপ্ন, অঙ্গীকারকেও তারা প্রতিনিধিত্ব করে না। এবং এটি আসলে বিশ্বমঞ্চে বাংলাদেশকেই এক ধরনের ভুলভাবে উপস্থাপিত করে, বাংলাদেশকেই ছোট করে। আমাদের কাছে এটা সুস্পষ্টভাবে মনে হয়। কারণ একটি দেশের রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, একটি দেশের রাজনৈতিক ক্ষমতার পালাবদল ঘটতে পারে, একটি দেশের রাজনৈতিক বিভিন্ন বিষয় নিয়ে বাদ বিসংবাদ থাকতে পারে, কিন্তু একটি দেশের স্বাধীনতা আন্দোলন এবং বিজয়ের ইতিহাস কিন্তু একটি দেশের সার্বজনীন ইতিহাস। আজকে যখন এই বিজয়ের ইতিহাসকে যখন পাশ কাটানোর চেষ্টা করা হয়, তার মানে দাঁড়ায় যে তারা আসলে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে না, তারা আসলে একটা পরাজিত রাজনৈতিক ভাবাদর্শের প্রতিনিধিত্ব করছে।
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনি আপনার সংগঠনের যারা কর্মী সমর্থক রয়েছেন, যারা এখনো মাঠে পথে যারা লড়াই করছেন, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান এবং বাংলাদেশের মানুষকে কি বলবেন?
বাংলাদেশ স্বাধীনতা আন্দোলনের সময়ে, মুক্তিযুদ্ধের সময়ে বাংলাদেশ দখলদারকে তাড়িয়েছে। বাংলাদেশের মানুষ মনে প্রাণে ধারণ করে মুক্তিযুদ্ধের মূল মন্ত্র বাংলাদেশে গণতন্ত্র। বাংলাদেশের মানুষ স্বাধীনতা, মুক্তি, গণতন্ত্র, দেশের জনগণের সার্বভৌমত্ব, এসব ধারণায় গভীরভাবে বিশ্বাস করে। বাংলাদেশের মানুষ বিশ্বাস করে জনগণের প্রতিনিধিরা বাংলাদেশ রাষ্ট্র পরিচালনা করবে। আজকে আমাদের স্বাধীনতার মধ্য দিয়ে যা কিছু অর্জিত হয়েছে এবং লাখো লাখো শহীদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ মানচিত্র আমরা পেয়েছি, সব কিছুকেই কিন্তু আজকে এই পরাজিত শক্তি খামচে ধরেছে। এবং যে কারণে আজকে বাংলাদেশের মানুষ তার যে বিজয় আছে, তার যে অর্জনের ইতিহাস আছে এবং ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখার ক্ষেত্রে যে ভিত্তিভূমিটা রয়েছে, সব কিছুকেই কিন্তু লুপ্ত করে দেওয়ার একটা প্রচেষ্টা আছে। তো আজকে এই বিজয় দিবসে আমরা বাংলাদেশের সমস্ত স্তরের মানুষের প্রতি আহ্বান থাকবে, দল মত নির্বিশেষে সবার প্রতি আহ্বান থাকবে যে বিজয় দিবসের অঙ্গীকার গণতন্ত্রের পুনরুদ্ধার। আমরা যেন সেই গণতন্ত্রকে বাংলাদেশে পুনরুদ্ধার করতে পারি এবং স্বাধীনতার যে ইতিহাস আছে, অঙ্গীকার আছে, ঐতিহ্য আছে, সেটি যেন বাংলাদেশে আমরা প্রতিষ্ঠিত করতে পারি। বাংলাদেশে আবারও যেন একটা নিরাপদ বাংলাদেশ আমরা প্রতিষ্ঠিত করতে পারি, সব মানুষের বাংলাদেশ যেন আমরা প্রতিষ্ঠিত করতে পারি, সব রাজনৈতিক মানুষের মতের মানুষের নিরাপত্তার বাংলাদেশ আমরা যেন তৈরি করতে পারি, সকল মানুষের মধ্যে একটা প্রতিযোগিতামূলক গণতান্ত্রিক রাজনৈতিক আবহ থাকবে, সেটি যেন আমরা বাংলাদেশে তৈরি করতে পারি। বাংলাদেশকে কেউ যেন আবার বিক্রয়ের উদ্দেশ্যে ব্যবহার না করতে পারে, বাংলাদেশের রাষ্ট্রযন্ত্রকে আবার যেন কেউ দমন পীড়নের যন্ত্র হিসেবে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ব্যবহার না করতে পারে, বাংলাদেশে যেন আর কখনো এই যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয়টিকে ঠুনকো করে দেখবে তারা যেন কখনো আবার তাদের দখল করতে না পারে। এবং সেজন্যই আজকে সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের এই দখলদারের বিরুদ্ধে সংগ্রাম অব্যাহত রাখতে হবে। এবারের সংগ্রাম আসলে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম। বাংলাদেশের মানুষ সেই সংগ্রাম জারি রাখবে।
মহান মুক্তিযুদ্ধের সময়ে, পরবর্তীতে গণতান্ত্রিক আন্দোলনে, সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনে যুগে যুগে বাংলাদেশের জনগণ যেমন বিজয় ছিনিয়ে এনেছে, এই দখলদার সরকারের বিদায় ঘটিয়ে বাংলাদেশের জনগণ আবারও তার বিজয় ছিনিয়ে আনবে, এই প্রত্যাশাই থাকবে।
যেহেতু নির্বাচনের ঘোষণা আপনাদের ওখানে হয়ে গিয়েছে, তাই কিন্তু আওয়ামী লীগ এই নির্বাচনে পার্টিসিপেট করতে পারবে না, সেক্ষেত্রে আপনাদের ভূমিকা কি হবে?
আমরা মনে করি যে এই দখলদার সরকার যে নির্বাচনটি করতে চাচ্ছে, এই নির্বাচনটি আসলে এই দখলদার পাকিস্তানি হানাদার বাহিনী যখন বাংলাদেশের মানুষের উপর যুদ্ধ চাপিয়ে দিয়েছিল, সে সময় তারা যেমন রঙ্গতামাশার নির্বাচন করেছিল, সে সময় আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এই স্বাধীনতা বিরোধী রাজাকার, আল বদর, আলশামস যুদ্ধাপরাধী এবং পাকিস্তান সেনাবাহিনীর মাধ্যমে গঠিত জামায়াত সহ অপরাপর স্বাধীনতা বিরোধী গোষ্ঠীর অংশগ্রহণে যে নির্বাচন তারা করেছিল, এই নির্বাচন আসলে সেই নির্বাচনেরই ধারাবাহিকতা। এই নির্বাচন বাংলাদেশের জনগণের অংশগ্রহণেতে থাকবে না এবং বাংলাদেশের জনগণ, আমি বিশ্বাস করি, এই নির্বাচন হতেও দেবে না। এই নির্বাচন কোনো টেকসই বাংলাদেশ তৈরি করবে না, এই নির্বাচন কোনো গণতান্ত্রিক বাংলাদেশের ভিত্তিও তৈরি করবে না। এটা আসলে বাংলাদেশের জনগণের সঙ্গে মশকরা, এটা বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে এক ধরনের তামাশা এবং এটা আসলে লাখো শহীদের রক্তের সঙ্গে প্রতারণা। এবং যে কারণেই আমি বিশ্বাস করি যে তারা এই দখলদার সরকার যে এক ধরনের পূর্ব নির্ধারিত নির্বাচনের প্রহসনের দিকে এগুচ্ছে, বাংলাদেশের জনগণ তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং বাংলাদেশের জনগণ শেষ পর্যন্ত নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠিত করবে। যেরকম তারা মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে যেমন জনগণের প্রতিনিধিদের মাধ্যমে একটা সার্বভৌম সরকার প্রতিষ্ঠিত করেছিল, ঠিক একই রকমভাবে আন্দোলনের ধারাবাহিকতায় রাজনৈতিক ঐক্যের মাধ্যমে বাংলাদেশে একটা নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠিত হবে। ৭১ সালের প্রবাসী সরকার, ৭১ সালের জনগণের ভোটে যারা নির্বাচিত হয়েছিল তাদের মধ্য দিয়ে গঠিত সরকার, মুজিবনগর সরকার বাংলাদেশের স্বাধীনতা নিশ্চিত করেছিল। আমি মনে করি যে জনগণের আন্দোলনের মধ্য দিয়ে যে নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠিত হবে, সেই সরকারই বাংলাদেশে একটা গণতান্ত্রিক রোডম্যাপ দিতে পারবে। এবং বাংলাদেশে আজকে এই যারা ক্ষমতায় আছে তারা আসলে বিভাজনকে উস্কে দিচ্ছে, তারা সন্ত্রাস সাম্প্রদায়িকতাকে উস্কে দিচ্ছে, তারা জনগণের মধ্যে প্রত্যেক মুহূর্তে অনৈক্য তৈরি করছে, তারা একটা হিংসার বার্তা নিয়ে রাজনীতি তৈরি করছে, তারা বাংলাদেশের সোশ্যাল ফ্যাব্রিককে আসলে ধ্বংস করে দিচ্ছে। আসলে বাংলাদেশের সমাজে, বাংলাদেশের রাজনীতিতে আসলে সত্যিকার অর্থেই একটা মুক্তি প্রয়োজন, বাংলাদেশের এই এক ধরনের ঐক্যের বার্তা তৈরি করা প্রয়োজন এবং পারস্পরিক বিভাজনগুলো এড়িয়ে একটা গণতান্ত্রিক বাংলাদেশের প্রশ্নে সবাইকে ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। যখন আমাদের ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন তখন দখলদার সরকার আমাদের মধ্যে অনৈক্য তৈরি করছে, যখন আমাদের শান্তি প্রতিষ্ঠা প্রয়োজন তখন দখলদার সরকারের রাষ্ট্র ব্যবস্থা আসলে নিজেরাই সন্ত্রাসীর ভূমিকায় অবতীর্ণ হয়েছে। যখন আমাদের একটা গণতান্ত্রিক রোডম্যাপ তৈরি করা প্রয়োজন তখন দখলদার সরকার এই তামাশার নির্বাচনের মাধ্যমে এক ধরনের ফ্যাসিস্ট বাংলাদেশ গড়ার রোডম্যাপ তারা তৈরি করেছে। যখন বাংলাদেশের জনগণের অংশগ্রহণ করা প্রয়োজন, তখন তারা বাংলাদেশের জনগণকে অপ্রাসঙ্গিক করে দিচ্ছে। এবং সে কারণে আজকে বাংলাদেশের মানুষের সামনে আসলে সংগ্রামের বিকল্প নেই এবং এই সংগ্রামের মধ্য দিয়ে আমরা যেন একটা পরমত সহিষ্ণু, একটা গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী, পরস্পরের প্রতি সহানুভূতিশীল, গণতান্ত্রিক অঙ্গীকারে বিশ্বাসী, মানবিক মূল্যবোধে বিশ্বাসী একটা রাজনৈতিক চর্চা যদি আমরা বাংলাদেশে তৈরি করতে পারি, তাহলেই কেবল আমি মনে করি যে আমাদের এই বিজয় দিবসের যে সত্যিকারের অঙ্গীকার আছে সেটা আমরা পূরণ করতে পারবো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি 24 ঘন্টা।